আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইসমাইল, বাংলাদেশ নাগরিক, পোরশা সাপাহার নিয়ামতপুর নওগাঁ ১ আসনের একজন ভোটার, একজন স্টুডেন্ট এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের সদস্য। আমাদের এলাকার প্রধান সমস্যা ১ নম্বর যোগাযোগ ব্যবস্থা। তেঁতুলিয়া ইউনিয়নের ঠনঠনিয়াপাড়া ও সাহাপাড়া মধ্যবর্তী রাস্তাটি অত্যন্ত খারাপ। এই রাস্তায় দুইটি গ্রাম, দুইটি প্রাইমারি স্কুল, একটি কমিউনিটি ক্লিনিক, দুইটি মাদ্রাসা, দুইটি মসজিদ ও দুইটি ঈদগাহ মাঠ অবস্থিত। বর্ষা মৌসুমে অতিরিক্ত কাদার কারণে যানবাহন ও মানুষের চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ে। ২ নম্বর পয়েন্ট, ন্যায় বিচারের অভাব। অতীতের স্বৈরাচারী শাসনের প্রভাবে ক্ষমতার অপব্যবহার এখনও চলছে। অপরাধীরা ডাবরের সাথে চলাফেরা করছে, অথচ সৎ ও নিরপরাধ মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত। ৩ নম্বর পয়েন্ট, শিক্ষা ও দক্ষতার ঘাটতি। আমাদের এলাকার অনেক ছেলে মেয়ে পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে মোবাইল ফোনে আসক্ত হচ্ছে, যার ফলে শিক্ষার হার কমে যাচ্ছে এবং দক্ষ ও জনশক্তি তৈরি হচ্ছে না। আমাদের দাবি ও প্রত্যাশা: ১ নম্বর, রাস্তাটি দ্রুত পাকা করে নিরাপদ ও স্বাভাবিক চলাচল নিশ্চিত করা। ২ নম্বর, অপরাধীদের শনাক্ত করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ৩ নম্বর, শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতে এবং যুব সমাজকে দক্ষ করতে একটি স্কিল ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান স্থাপন করা। শেষ কথা, এই সব সমস্যার সমাধানে আমরা জামাতে ইসলামীর উপর আস্থা রাখছি। সবাই ঐক্যবদ্ধ হয়ে নওগাঁ ১ আসনের এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মাহবুবুল আলম স্যারকে ভোট দিয়ে বিজয়ী করে ইনশাআল্লাহ এলাকার উন্নয়ন নিশ্চিত করতে চাই।
ইনশাআল্লাহ এবার আমরা সকলেই মিলে জামায়াতে ইসলামের জয় নিশ্চিত করতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব। অধ্যক্ষ মাহবুবুল আলম স্যারকে ভোট দেব ইনশাআল্লাহ।